আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন দেখি কিভাবে বোটিম থেকে আপনি আপনার ফ্রেন্ডকে টাকা পাঠাবেন। প্রথমে আপনি মেসেজ অপশনে যাবেন, যে এখানে উপরে একটা গোল্ডেন কালার এই চিহ্ন দেখতেছেন, এটাতে টিপ দিবেন। তারপর এখানে লোকাল ট্রান্সফার, তারপর আপনি কত টাকা পাঠাবেন এই অ্যামাউন্টটা এখানে বসাবেন। আমি তিনশো পঞ্চাশ টাকা পাঠাবো, সেন্ড করব। এখন দেখতেছেন সেন্ড বাটনে টিপ দেওয়ার পর এখানে আপনার অপশনগুলো শো করতেছে কয়টা আমার এখানে আছে। এখানে এখানে আমার তিনটা কার্ড সেভ করা আছে আর একটা বোটিমে টাকাটা আছে এখন। তো আমি বোটিম থেকে দেবো প্রসেস টু পে। তো আমার ছয় সংখ্যার যে পিনটা দেওয়া হয়েছে বোটিমটা খোলার সময়, ওই পিনটা এখানে দেবো এখন। তো এটা দিয়ে দিলাম, এখানে কনফার্ম প্রসেস, ওকে, এখানে ডান হয়ে গেছে। তো এখন আমি দেখবো আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছেছে কিনা। দেখতেছেন এখন আমার ফ্রেন্ডের বোটিমটা ওপেন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লাল চিহ্ন, এটা আগে অনেকগুলো ট্রানজেকশন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আপনাদের দেখানোর জন্য যে এরকম করে ট্রানজেকশন করা হয় সব সময়। এখানে টিপ দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন অ্যাকসেপ্ট ট্রান্সফার, এটাতে টিপ দেওয়ার পর সাথে সাথে আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গেছে। এই যে দেখতেছেন, এই যে জমা হয়ে গেল। তো এখান থেকে আবার টিপ দিলে দেখবেন অ্যাকাউন্টে টোটাল টাকাটা তিনশো পঞ্চাশ দেরহাম জমা হয়ে গেছে। তো এভাবেই আপনারা লোকাল ট্রান্সফার করবেন।